ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈবং নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস তত জয় মধুরাত। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধু সখা তমেব তমেব বিদ্যাং দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ। শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ। অর্জুন বাচ, সন্ন্যাসং কর্মণং কৃষ্ণং পুনর্যোগঞ্চং সংশসি তচ্ছয়ং এতং রেকায়ং তং মেং ব্রহ্মিং সুনিশ্চিতাম। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে কৃষ্ণ, আপনি শাস্ত্রীয় কর্মের ত্যাগ আবার শাস্ত্রীয় কর্মের অনুষ্ঠান করিতে বলিতেছেন, শাস্ত্রীয় কর্মের অনুষ্ঠান করিতে বলিতেছেন, এই দুইটির মধ্যে যেটি প্রকৃতপক্ষে মোক্ষদায়ক, এই দুইটির মধ্যে যেটি প্রকৃতপক্ষে মোক্ষদায়ক তাহা আমাকে নিশ্চিত করিয়া বলুন, তাহা আমাকে নিশ্চিত করিয়া বলুন। শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বলিলেন, সন্ন্যাসং কর্মযোগস্যং নিরাশ্রয়ং সকরং বহুভং তস্তং কর্ম সন্ন্যাসং কর্মযোগং বশিষ্যতে। শ্রী ভগবান উত্তরে বললেন, কর্মের ত্যাগ এবং কর্মের অনুষ্ঠান উভয়ই মুক্তিমার্গ, কিন্তু তাহাদের মধ্যে জ্ঞানহীন কর্মসন্ন্যাস অপেক্ষায় নিষ্কাম কর্মের অনুষ্ঠান উৎকৃষ্টতর, নিষ্কাম কর্মের অনুষ্ঠান উৎকৃষ্টতর। শ্রী ভগবান বললেন, জ্ঞায়সিং নিত্য সন্ন্যাসিং যো নং দৃষ্টিং ন করণ ন কাঙ্ক্ষিতিং নির্দেশং হি মহাবাহং সুখং বন্ধং প্রমুচ্যতে। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যিনি দুঃখ এবং দুঃখের সাধনকে দ্বেষ করেন না, দুঃখ এবং দুঃখের সাধনকে দ্বেষ করেন না এবং সুখ এবং সুখের সাধনকে আকাঙ্ক্ষা করেন না, সেই রাগদ্বেষাদি দ্বন্দ্বহীন, সেই রাগদ্বেষাদি কামনা, সেই রাগদ্বেষাদি শূন্য কর্মযোগীকে নিত্য সন্ন্যাসী বলিয়া জানিবে, নিত্য সন্ন্যাসী বলিয়া জানিবে। কারণ হে মহাবাহ, রাগদ্বেষাদি দ্বন্দ্বহীন ব্যক্তি সংসার বন্ধন হইতে অনায়াসেই মুক্ত হন, সংসার বন্ধন হইতে অনায়াসে মুক্ত হন। শ্রী ভগবান বললেন, অজ্ঞ ব্যক্তিগণ সাংখ্য এবং যোগকে, অজ্ঞ ব্যক্তিগণ সাংখ্য এবং যোগকে পরস্পর বিরুদ্ধ এবং ভিন্ন ফল বিশিষ্ট বলিয়া থাকেন, কিন্তু আত্মজ্ঞানীগণ তাহা বলেন না, আত্মজ্ঞানীগণ তাহা বলেন না, কারণ উভয়ই ফল মোক্ষ, উভয়ই ফল মোক্ষ। সেই জন্য একটি সাম্যক রূপে অনুষ্ঠিত হইলে, সেই জন্য একটি সাম্যক রূপে অনুষ্ঠিত হইলে উভয়ের ফল মোক্ষ লাভ হয়, উভয়ের ফল মোক্ষ লাভ হয়। শ্রী ভগবান বললেন, শ্রী ভগবান বললেন, হে অর্জুন, জ্ঞাননিষ্ঠ সন্ন্যাসীগণ মোক্ষ নামক যে ব্রহ্মপদ প্রাপ্ত হন, জ্ঞাননিষ্ঠ সন্ন্যাসীগণ মোক্ষ নামক যে ব্রহ্মপদ প্রাপ্ত হন, যোগীগণ সেই ব্রহ্মপদই লাভ করেন। সাংখ্য এবং যোগের ফল একই মোক্ষ বলিয়া যিনি উভয়ে যিনি অভিন্ন দেখেন, তিনি যথার্থদর্শী এবং সম্যক জ্ঞানী। তিনি যথার্থদর্শী এবং সম্যক জ্ঞানী। শ্রী ভগবান বললেন, হে মহাবাহ, হে মহাবাহ, নিষ্কাম কর্মযোগ ব্যতীত জ্ঞানযুক্ত পরমাত্ম সন্ন্যাস লাভ করা অসম্ভব। নিষ্কাম কর্মযোগনিষ্ঠ ব্যক্তি সন্ন্যাসী হইয়া অচিরে পরম ব্রহ্মে প্রাপ্ত হন, অচিরে পরম ব্রহ্মে প্রাপ্ত হন। শ্রী ভগবান বললেন, যিনি নিষ্কাম কর্মযোগের দ্বারা শুদ্ধ চিত্ত, শ্রী ভগবান বললেন, যিনি নিষ্কাম কর্মযোগের দ্বারা শুদ্ধ চিত্ত, অতএব সংযত দেহ, জিতেন্দ্রিয় এবং এইরূপে যিনি ব্রহ্ম হইতে স্তব্ধ পর্যন্ত সর্বভূতের আত্মাকে, স্বীয় আত্মাকে দর্শন করেন, তিনি স্বাভাবিক বা লোক সংগ্রহাত্মক কর্ম করিয়াও লিপ্ত বা বদ্ধ হন না। তিনি কর্ম করিয়াও লিপ্ত বা বদ্ধ হন না। শ্রী ভগবান বললেন, নিষ্কাম কর্মযোগী ক্রমে তত্ত্বদর্শী হইয়া, নিষ্কাম কর্মযোগী ক্রমে তত্ত্বদর্শী হইয়া দর্শনে, শ্রবণে, স্পর্শনে, অঘ্রাণে, ভোজনে, কথনে এবং নিদ্রায়, নিঃশ্বাস গ্রহণে এবং কথনে, মলমূত্রাদি ত্যাগে, এইরূপে মলমূত্রাদি ত্যাগে, গ্রহণে, চক্ষুর উন্মিষে এবং নিমিষে, ইন্দ্রিয়গণের স্ব স্ব বিষয়ে প্রবৃত্ত, এইরূপ দৃঢ় ধারণা করিয়া আমি অকর্তা, আমি কিছুই করি না, আমি অকর্তায়, আমি কিছুই করি না, এইরূপ নিশ্চিত হন। শ্রী ভগবান বললেন, কর্মণ্যং ধ্যায়ং কর্মাণি সঙ্গং ভক্তাং করতিঞ্জং লিপ্ততেং ন চং পাপেনং পদ্মপত্রং মীমাসকা মীমাসকা। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যে মুমুক্ষ কর্মফলে আসক্তি ত্যাগপূর্বক পরমেশ্বরের উদ্দেশ্যে সকল কর্ম করেন, পরমেশ্বরের উদ্দেশ্যে সকল কর্ম করেন, জল যেমন পদ্মপাত্রে আদ্য করিতে পারে না, জল যেমন পদ্মপাত্রে আদ্য করিতে পারে না, পাপ পুণ্য সেই রূপ তাহাকে স্পর্শ করিতে পারে না, পাপ পুণ্য সেই রূপ তাহাকে স্পর্শ করিতে পারে না। শ্রী ভগবান বললেন, শ্রী ভগবান বলিলেন, নিষ্কাম কর্মযোগীগণ ফলাসক্তি বর্জনপূর্বক মমত্ব ভয়শূন্য হইয়া কায় মনোবুদ্ধি এবং ইন্দ্রিয় সমূহ দ্বারা চিত্তশুদ্ধির জন্য কর্ম করেন। কর্মফল ত্যাগপূর্বক নিষ্কাম কর্মীগণ, কর্মফল ত্যাগপূর্বক নিষ্কাম কর্মযোগী জ্ঞান ও নিষ্ঠার ফলস্বরূপ চিরশান্তি এবং মোক্ষের অধিকারী হন, চিরশান্তি এবং মোক্ষের অধিকারী হন। কিন্তু সকাম কর্মী কর্মফলে আসক্তি বশে সংসারে আবদ্ধ হন। সকাম কর্মী কর্মফলে আসক্তি বশে সংসারে আবদ্ধ হন। শ্রী ভগবান বললেন, যিনি পরমার্থদর্শী সমস্ত কর্ম ত্যাগপূর্বক নিজে কিছু না করিয়া দেহ ইন্দ্রাদিতে কোনো কর্মে প্রবর্তিত না হইয়া দেহ ইন্দ্রাদিতে সংঘাতে আত্মঅভিমান শূন্য হইয়া নিরাশর প্রসন্ন চিত্ত হইয়া, নিরাশর প্রসন্ন চিত্ত হইয়া নবদ্বার বিশিষ্ট দেহনগরে অবস্থান করেন, নবদ্বার বিশিষ্ট দেহনগরে অবস্থান করেন। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, কারণ আত্মা মানুষের কর্তৃত্ব কর্ম এবং কারণ আত্মা মানুষের কর্তৃত্ব কর্ম এবং ফলপ্রাপ্তি সৃষ্টি করে না, কিন্তু অবিদ্যারূপিণী মায়াশক্তি কর্তৃত্ব অভিমান এবং প্রবর্তিত হয়, অর্থাৎ অবিদ্যার প্রভাবে কর্তৃত্ব এবং কারণাত্মাদি আত্মাতে অপহৃত হয়। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, পরমাত্মা আত্মা কাহারও পাপ, পূজা, জপ, হোমাদিরূপ পুণ্য গ্রহণ করেন না। পূর্বোক্ত অবিদ্যার দ্বারা আমি কর্তৃক কারণাত্মাদি রহিত এবং বিবেক জ্ঞান অজ্ঞান দ্বারা আবৃত বলিয়া, বিবেক জ্ঞান অজ্ঞান দ্বারা আবৃত বলিয়া প্রাণীগণ মোহগ্রস্ত হন, প্রাণীগণ মোহগ্রস্ত হন। শ্রী ভগবান বলিলেন, কিন্তু আত্মজ্ঞান দ্বারা যাহাদের অনাদি অজ্ঞান বিনষ্ট হইয়াছে, সূর্য যেমন সকল বস্তুকে অবভাসিত করেন, তেমন তাহাদের আত্মজ্ঞান এবং শ্রুতি স্মৃতি প্রসিদ্ধ ব্রহ্মকে সর্ববস্তুতে প্রকাশিত করে। শ্রী ভগবান বললেন, যাহাদের বুদ্ধি ব্রহ্মেনিষ্ঠ, ব্রহ্মে যাহাদের ব্রহ্মে যাহাদের আত্মভাব, ব্রহ্মে যাহাদের স্থিতি, যাহারা ব্রহ্মপরায়ণ, যাহারা ব্রহ্মপরায়ণ, ব্রহ্মজ্ঞান দ্বারা যাহাদের অনাদি অজ্ঞান, ব্রহ্মজ্ঞান দ্বারা যাহাদের সমস্ত পাপ পুণ্য বিদহিত হইয়াছে, তাহারা মোক্ষ লাভ করেন, তাহাদের আর পুনর্জন্ম হয় না। বিদ্বান বিনয়ী প্রপন্নং ব্রাহ্মণ গবিহস্তিনী শুচি চৈবং সপাকং চ পণ্ডিতং সমদর্শিনাং। শ্রী ভগবান বললেন, বিদ্বান বিনয়ী ব্রাহ্মণ, গরু, হস্তি, কুকুর ও চণ্ডাল ব্রহ্মজ্ঞানীগণ সমদর্শী হন, ব্রহ্মজ্ঞানীগণ সমদর্শী হন, তাহারা ব্রহ্ম দর্শন করেন। তাহাদের মন সর্বভূতস্থ ব্রহ্মে নিশ্চল। এই জীবনেই তাহারা সৃষ্টি এবং জন্ম জয় করেন, কারণ ব্রহ্ম ব্রাহ্মণ চণ্ডালাদিতে সর্বত্র অভিন্ন, তাহাদের গুণদোষাদি দ্বারা অস্পৃষ্ট। অতএব তাহারা ব্রহ্মেই অবস্থিত এবং দেহ ইন্দ্রাদিতে অভিমানহীন। তাহাদের দোষগন্ধ স্পর্শ করিতে পারে না, তাহাদের দোষগন্ধ স্পর্শ করিতে পারে না। শ্রী ভগবান বললেন, নির্দোষ ব্রহ্মই সর্বভূতে এক আত্মরূপে বিরাজিত। এই প্রকার স্থির বুদ্ধি ও জ্ঞান দ্বারা মোহশূন্য ব্রহ্মবিদ পুরুষ প্রিয় বস্তু পাইয়া উৎফুল্ল, প্রিয় বস্তু পাইয়া উৎফুল্ল বা অপ্রিয় বস্তু পাইয়া উদ্বিগ্ন হন না, অপ্রিয় বস্তু পাইয়া উদ্বিগ্ন হন না। শ্রী ভগবান বললেন, যিনি শব্দাদি বাহ্য বিষয়ে অনাসক্ত, যিনি প্রত্যজ্ঞতাতে বাহ্য বিষয়ে শাশ্বত, যিনি শব্দাদি বিষয়সমূহ অনাসক্ত, যিনি প্রত্যজ্ঞতাতে বাহ্য বিষয় নিরপেক্ষ শাশ্বত সুখ অনুভব করেন এবং ব্রহ্মযোগে যুক্ত হইয়া অক্ষর ব্রহ্ম আনন্দের অধিকারী হন। শ্রী ভগবান বললেন, হে কুন্তীয়, রূপ রসাদি বিষয় হইতে উৎপন্ন সকল সুখ সর্বদাই দুঃখের কারণ। শ্রী ভগবান বলিলেন, হে কুন্তীয়, রূপ রসাদি বিষয় হইতে উৎপন্ন সকল সুখ সর্বদাই দুঃখেরই কারণ। এগুলির আদি আছে, অন্ত আছে, অতএব ক্ষণিক। ইহা ইহলোকে যেমন সত্য, ইহা ইহলোকে যেমন সত্য, তেমনি পরলোকেও তেমনি সত্য। সেই জন্য জ্ঞানীগণ ইহাতে প্রীতি লাভ করেন না, সেই জন্য জ্ঞানীগণ ইহাতে প্রীতি লাভ করেন না।
এই জীবনে যিনি আমরণ কাম এবং ক্রোধের বেগ ধারণ করিতে পারেন, তিনি যোগী এবং তিনি সুখী। যিনি আত্মাতেই সুখ অনুভব করেন, বাহ্য বিষয় নয়, যিনি আত্মাতেই ক্রিয়াযুক্ত, বাহ্য বিষয় নয়, যিনি অন্তর্জ্যোতি এবং ব্রহ্মস্বরূপ, তিনি ইহজীবনে ব্রহ্মানন্দ লাভ করেন, তিনি ইহজীবনে ব্রহ্মানন্দ লাভ করেন। শ্রী ভগবান বললেন, যাহারা নিষ্কাম কর্ম দ্বারা পাপমুক্ত, শ্রবণ এবং মনন দ্বারা সংশয়রহিত, নিরিধ্যাসন দ্বারা জিতেন্দ্রিয় এবং সকল জীবের কল্যাণে নিরত, সকল জীবের কল্যাণে নিরত সেই সাম্যকদর্শী সন্ন্যাসীগণ, সেই সাম্যকদর্শী সন্ন্যাসীগণ ইহজীবনে ব্রহ্ম নির্বাণ মোক্ষ লাভ করেন। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, কাম ক্রোধ হইতে মুক্ত সংযত চিত্ত আত্মজ্ঞ সন্ন্যাসীগণের জীবিত অবস্থায়, আত্মজ্ঞ সন্ন্যাসীগণের জীবিত অবস্থা মৃত্যুর পরে উভয়ে ব্রহ্ম নির্বাণ বিরাজ করেন, ব্রহ্ম নির্বাণে বিরাজ করেন। সেই জীবমুক্তগণের মৃত্যুর পরে আর দেহ ধারণ করিতে হয় না, সেই জীবমুক্তগণের মৃত্যুর পরে আর দেহ ধারণ করিতে হয় না। শ্রী ভগবান বলিলেন, মন হইতে বাহ্য বিষয় বাহির করিয়া, দৃষ্টি যেন ভুরু যুগলের মধ্যে স্থির করিয়া, নাসিকার মধ্যে বিচরণশীল প্রাণ এবং অপান বায়ু ঊর্ধ্ব এবং অধোগতি সমান রোধ করিয়া এবং ইন্দ্রাদি মন বুদ্ধি সংযমপূর্বক ইচ্ছা, ভয় এবং ক্রোধ শূন্য হইয়া যে মুনি সর্বদা বিরাজ করেন তিনি জীবমুক্ত হন। যে মুনি সর্বদা বিরাজ করেন তিনি জীবমুক্ত হন। শ্রী ভগবান বললেন, ভোক্তায়ং, শ্রী ভগবান বললেন, ভোক্তায়ং যজ্ঞং তপসাং সর্বলোক মহেশ্বরং সুহৃদং সর্বভূতানাং জ্ঞাতং মাং শান্তিমিচ্ছতি। শ্রী ভগবান বললেন, কর্তা এবং দেবতা রূপে, কর্তা এবং দেবতা রূপে আমি যোগ্য এবং তপস্যার ভোক্তা, তপস্যার ভোক্তা এবং সর্বলোকের মহেশ্বর, সর্বলোকের মহেশ্বর এবং সর্বলোকের উৎপত্তি, সকল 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 লোকের উপকারী সুহৃদ, সকল লোকের উপকারী সুহৃদ, এই প্রকার আমাকে স্বীয় আত্মরূপে জানিয়া যোগী শান্তি এবং মুক্তি লাভ করেন। এইরূপে আমাকে জানিয়া, এইরূপে স্বীয় আত্মরূপে আমাকে জানিয়া যোগী শান্তি এবং মুক্তি লাভ করেন। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্র শ্রীকৃষ্ণার্জুন সংবাদে, শ্রীকৃষ্ণার্জুন সংবাদে সন্ন্যাস যোগ নামক পঞ্চম অধ্যায় সমাপ্ত হইল। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত, অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশানাং চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশানাং চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান বললেন, হে অর্জুন, শ্রী ভগবান বললেন, আমি কখন জন্মগ্রহণ করি? যখন যখন ধর্মের হানি হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি স্বীয় মায়া বলে যেন দেহবান হই, যেন জাত হই। পরিত্রাণায় সাধূনাং বিনাশানাং চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আমি কখন জন্মগ্রহণ করি? যখন যখন আমি সাধুদের রক্ষার জন্য এবং দুষ্টদিগকে বিনাশের জন্য আমি যুগে যুগে নরাদি রূপে অবতীর্ণ হই। সর্বধর্ম পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, সকল ধর্মের অনুষ্ঠান পরিত্যাগপূর্বক একমাত্র আমারই শরণ গ্রহণ করো, তা হইলে আমি তোমাকে সকল পাপ হইতে মুক্ত করিব। হে অর্জুন, শোক করিও না। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা, গীতার মাহাত্ম্যম। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ধর উবাচ ভগবান পরমেশ্বরানং ভক্তিরং ব্যভিচারিণীং পরদ্ভুজ্যমানস্যং কতং ভবতি হে প্রভো। শ্রী বিষ্ণুর্বাচ পরদ্দং ভুজ্যমানং হি গীতাভ্যাসং রথ সদা সমুক্তং সসুখিং লোকে কর্মাণং ন পলিপতে। মহাপাপাতি পাপানি গীতাধ্যং করতি চেত কিচ্ছিতাং স্পর্শং ন কুর্বন্তি নীলিদলমুঙ্গুবৎ। গীতায়াং পুস্তকং যত্র পাঠ প্রবর্ততে তত্র সর্বাণি তীর্থানি প্রয়াগাদীনি তত্র বৈ সর্বদেবাস্যং ঋষাং যোগিনাং পন্নগাস্যং যে গোপালং গোপিকাং বাপিং নরদদ্দাবং পশ্চাদং সহং জয়তিং শীঘ্রং যত্র গীতা প্রবর্ততে। যত্র গীতা বিচারস্যং পাঠনং পাঠনং শ্রুতম তত্রাহং নিশ্চিত প্রীতি নিবাসামি সৈত বৈ। গীতারাশ্রয়ং তিষ্ঠামি গীতা মে চত্বমঙ্গ্রিয়ম গীতাজ্ঞানং উপস্থিতং তিনলোকং পালয়মহম। গীতা মে পরমা বিদ্যা ব্রহ্মরূপা ন সংশয়ং অর্ধমাত্রং খরনিত্যং সা নির্বাচ্য পদাত্মিকা। চিদানন্দনং কৃষ্ণং প্রক্তং সমুখস্থর্জুনম বেদাত্মৈ পরনন্দা তত্ত্বজ্ঞান সংযুক্তা। যহষ্ট জপ পন্নিত্যং নর নিশ্চল মনসাং জ্ঞান সিদ্ধং সলভতং তত জাতি পরমপদং। পাঠ সমর্থ সম্পূর্ণ ততোদ্দং পাঠমাচরেত তদং গোদাঞ্জন পুণ্যং লভেতং নত্র সংশয়। ত্রিভাগাং পাঠমনস্তং গঙ্গা স্নানং ফলং লভেত ষড়সং জপনস্তং সমযোগ ফলং লভেত। এক অধ্যায়স্তং য নিত্যং পঠতং ভক্তি সংযুক্তাং রুদ্রলোকং মবপ্লতিং অনুভুক্তাং সবেচিরাম। অধ্যায়ং শ্লোকং পাদং বা নিত্যং যো পঠতং নর সজাতিং নরত্তং যবন্তরং বসুন্ধরে।
গীতায়াং শ্লোকং দশং সপ্ত পঞ্চ চত্রিষ্টম দৌতিনেকং অধ্যেকং বা শ্লোকং য পঠন্নরং চন্দ্রলোকং মবপ্রতিং বর্ষণাং সংযুক্তাং ধ্রুবং গীতা পাঠ সমযুক্তাং মৃতা মনুষ্যতাং ব্রজেত। গীতা ভাষ্যাং পুনঃকৃত্তাং লভেতং মুক্তিমুত্তমম। গীতা উচ্চারণ সংযুক্তাং নিয়মানং গতিং লভেত। গীতাত্মশোভনাসক্তং মহাপাপযুত পিবা বৈকুণ্ঠং সমপ্লতিং বিষ্ণুনা সমদতে। গীতাত্মধাতি নিত্যং কৃতাং কর্মাণিং ভ্রসিং জীবমুক্তাং সবিজ্ঞাং দেহান্তে পরমপদং। গীতামাশ্রিতং ভবং ভুজতং জনকাদাং নিদ্দং তলস্ক্লাসং লোকে গীতয়তা পরমপদং। গীতায়াং পঠনং কৃত্তাং মহত্তাং নৈব যো পঠতাং গীতা পাঠং ভবত্তস্য সময় হুদা হুতা। হে মহাত্মা সংযুক্তাং গীতা ভাষ্যং করতিং যং শতং ফলং মবপ্লতিং দুর্লভং গতিমপ্লয়ৎ। সুতবাচ মাত্তমেতদ্গীতায়ং মায়াং প্রত্তামং সনাতনাম গীতান্তে চ পঠতাং যত্তয়তং তৎফলং লভেৎ। ইতি বরাহপ্রত্তং শ্রী শ্রী গীতা মহত্তম সমাপ্তম। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।